আসসালামু আলাইকুম। স্বাধীনতা উত্তর বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে, এরা সাধারণ হলেও অত্যন্ত স্বাধীনতাকামী মানুষের সাথে বারবার বিশ্বাসঘাতকতা হয়েছে। উনিশশো একাত্তরে বিশ্বাসঘাতকতা করেছে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের সাথে, ভারতীয়দের অনুপ্রবেশ করার সুযোগ দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে কলঙ্কিত করা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত কলঙ্কিত করা হয়েছে। কিন্তু আমি সেটাই যাব না। আমি সদ্য দশ মাস আগে, অর্থাৎ জুলাই আগস্টের যে ঐতিহাসিক বিপ্লব অভ্যুত্থান, সাধারণ মানুষের মুক্তির যে বলিদান, তার সাথে কিভাবে স্বাধীনতা উত্তর বাংলাদেশের ঐতিহাসিক বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং সেই বিশ্বাসঘাতক সেই ছাত্র জনতাই যাদেরকে তাদের দায়িত্বভার তুলে দিয়েছিল তাদের নিরাপত্তার জন্য, তাদের জীবন রক্ষার জন্য, তারা যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আগস্টের শহীদ হলো, আহত হলো, নির্যাতিত হলো, জীবনের ঝুঁকি নিয়ে দেশের মানুষকে মুক্তির জন্য রাজপথে দীর্ঘ সময় অক্লান্ত পরিশ্রম করে একজন স্বৈরা শাসককে দেশ থেকে বিতাড়িত করে দেশের মানুষের মুক্তির স্বাদ গ্রহণ করালো, শেষে সেই দায়িত্বটা যাদের কাছে দিল যে আপনারা দেশকে পুনর্গঠিত করুন, দেশকে সাধারণ মানুষের, নাগরিকের নাগরিক সুবিধার পূর্ণাঙ্গ যে স্বাধীনতা ভোগ করবার জায়গাটুকু স্থাপন করে দিন, সেই গুটিকয় মানুষই সেই জুলাই আগস্টের যোদ্ধাদের সাথে কিভাবে নীরবে নিভৃতে ইতিহাসের, বাংলার ইতিহাসে তো বটেই, সারা বিশ্বের ইতিহাসের একটি নীরব বিশ্বাসঘাতকতা করল, আমি আজকে সেটা নিয়েই আলোচনা করব। সব কিছুরই আলোচনা পর্যালোচনা হয়, গবেষণা হয়, কিছু দ্রুত শুরু হয়, কিছু দেরিতে হয়, অনেক কিছুই তাড়াহুড়ো করে হয় না। বাংলাদেশের স্বাধীনতার মূল মৌলিক বিষয়গুলো এখনও পূর্ণাঙ্গ গবেষণার আওতায় আসেনি। যতক্ষণ না স্বাধীনতার সাথে জড়িত যেসব ব্যক্তিবর্গ, তাদের পরিবার, তাদের সেই রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থেকেই যায় বারংবার, ততক্ষণই আসল অরিজিনাল ইতিহাস রচিত হইতে পারে না, কারণ যার যার মতো করে তারা তাদেরকে ইতিহাসের জায়গায় স্থান করে যেতে চায়, যার জন্য ঐতিহাসিকগণ অপেক্ষা করেন দীর্ঘ সময়, দীর্ঘদিন ধরে। কিভাবে পাঁচই আগস্টের সাথে, পাঁচই আগস্টের বিপ্লবের সাথে, অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করল তাদেরই প্রতিশ্রুতি দেওয়া অন্তর্বর্তীকালীন সরকার। আমি সেটার হালকা একটি লাইন, একটি সূত্র তুলে ধরে বলে রেখে গেলাম যেন ভবিষ্যৎ প্রজন্ম এটা নিয়ে চিন্তা ভাবনা করে। আপনাদের মনে আছে বাংলাদেশের সবচেয়ে গুমের সাথে জড়িত একটি বাহিনী র্যাব। এই র্যাব বাহিনী গঠন করেছিল কিন্তু বিএনপির সময়, এবং গঠনের পর প্রথম যে টার্গেটটা ছিল র্যাবের, তারা কিন্তু বিএনপির ভিতরেই যারা উচ্ছৃঙ্খল, যারা চাঁদাবাজ, খুনি, ছিনতাইকারী, দুষ্কৃতকারীরা, বাংলাদেশের যারা একেবারেই সমাজচ্যুত, পরিবারচ্যুত, নিগৃহীত মানুষগুলো যারা বিএনপির অভ্যন্তরে বিএনপিতে ঢুকে একটি আশ্রয়, একটি ছাতার তলে এসে যত ধরনের দুষ্কর্ম করে যাচ্ছিল, দলের অভ্যন্তরীণ দুর্নাম করার চেষ্টা করছিল, ক্ষতি করছিল রাজনৈতিকভাবে একটি দলের ইমেজকে, তাদেরকে কিন্তু ম্যাডাম খালেদা জিয়া অন্তত নীরব থাকার জন্য অথবা দলের ভিতরে নিয়ন্ত্রণ রাখার জন্য চেষ্টা করেছিলেন এবং প্রথম টার্গেটগুলো ছিল সেসব উচ্ছৃঙ্খল ছেলেদের উপরেই। এবং সেই সময় বিএনপির অন্তর্দ্বন্দ্বে মারামারিতেই প্রচুর বিএনপি বিএনপির নামে মামলা করেছিল নিজেরা নিজেরা। এবং আপনাদের এটা জ্বলন্ত ইতিহাস, যায় দশ মাসে প্রায় তিনশোরও উপরে বিএনপির কর্মীর হাতেই বিএনপিরা খুন হয়েছেন, নির্যাতিত হয়েছেন, পঙ্গু হয়ে পঙ্গু তো অনেক, খুনই হয়েছেন তিনশতর অধিক ঊর্ধ্বে। এবং যেখানেই যান, প্রত্যেকটা জেলায় মিটিং করতে যান, যাই করতে যান না কেন, তাদের মারামারি ওই সেই পৌরাণিক ধারায় মারামারি, হাতাহাতি, দাবড়াদাবড়ি, দৌড়াদৌড়ি চলেই যাচ্ছে, অনবরত এই দলের ভিতরে রয়ে গেছে। এবং সেই নিজেদের নিজেদের মামলায় হাজার হাজার, হ্যাঁ, আওয়ামী লীগ এসে বিএনপিকে অনেকটা হ্যারাসমেন্ট করার জন্য মিথ্যা মামলা দিয়েছিল, কিন্তু মিথ্যা মিথ্যার থেকে অনেকটা সত্যিও ছিল।
তারা অনেকটাই প্রায় আশি ভাগই এই অপরাধ অন্যায়ের সাথে জড়িত ছিল এই মামলাগুলো যেসব কারণে হয়েছে। তাদের দুর্ধর্ষ তরবারিবাজ, অস্ত্রধারী, ছিনতাইকারী, বাটপার, চিটার, রামদার, বিভিন্ন নামের নামধারী যেসব সম্রাট হয়েছিল সন্ত্রাসের, তাদের নামে মামলা ছিল, তাদেরকে জেলে রাখা হয়েছিল অন্তত দেশের সাধারণ মানুষের শান্তির জন্য। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করলো কারা? একেবারে নিরীহ, নিরস্ত্র, শান্তিপ্রিয় সাধারণ ছাত্ররা, যারা শুধু দেশকে ভালোবাসে, ভালোবাসায় তাদের শক্তি ছিল। সেই ভালোবাসার শক্তি দিয়েই একটি অত্যন্ত রক্তচক্ষু রাক্ষসীর ভাবমূর্তি সরকারকে উৎখাত করে দিয়ে দিল। তাদের শুধু ভালোবাসার শক্তি দিয়ে, নিরস্ত্র তারা একটি অস্ত্রধারী বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথকে কাঁদিয়ে তারা এই আন্দোলন করে মানুষকে মুক্তি দিয়েছিল। আর যারা সেই দুর্বৃত্তের সম্রাটরা জেলে ছিল, অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে, কার ইঙ্গিতে এই ঢালাও বিএনপি নামের যেসব সন্ত্রাসীরা জেলে ছিল, মামলা ছিল, ঢালাওভাবে তাদেরকে মামলা থেকে মামলাগুলো প্রত্যাহার করে সেই সব দুর্ধর্ষ রক্তচোষা, রক্ত নিয়ে যারা উল্লাস করে তাদেরকে জেল থেকে বের করে দিয়ে তাদের হাতে আবার সেই রামদা, সেনিদা, গোপন অস্ত্র ব্যবহারের ক্ষমতা দিয়ে সেই বিপ্লবী নিরস্ত্র ছাত্রগুলোর উপরে লেলিয়ে দিয়ে তাদেরকে আবার সর্বশান্ত করে দিয়ে সেই দুর্বৃত্তের বিএনপির এখন আবার দেশের দখলদারিত্বের দখলদারিত্ব তুলে নিয়েছে হাতে। সেই চাঁদাবাজ, সেই টেন্ডারবাজ, সেই টেম্পু স্ট্যান্ড দখল বলেন, সেই বালুমহল বলেন, সেই ব্যবসায়ী, রাস্তাঘাট, সমস্ত জায়গা বিএনপির সেই সব দুর্ধর্ষ খুনিদের দ্বারা আবার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হচ্ছে। এমনকি আজকের এই মুহূর্ত পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার নিজেই বিএনপি সেই সন্ত্রাসীদের হাতে জিম্মি হয়ে পড়েছে। পক্ষান্তরে যে ছেলেগুলো বিপ্লব করল, বিএনপিকেও মুক্ত বাতাসে, মুক্ত হাওয়ায়, মুক্ত চিন্তার ভুবনে আনার সুযোগ করে দিল, সেই সব ছেলেগুলোকে রাজনীতির নামে একটি মূল্য ঝুলিয়ে তাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া হলো। রাজনৈতিক দল তৈরির আশ্বাস দিয়ে তাদেরকে বিপ্লবের রাস্তা থেকে অলি গলিতে ঢুকিয়ে দেওয়া হলো, আবার অন্ধকারে নিমজ্জিত করে দেওয়া হলো। সেই বিপ্লবকে একেবারেই আতুর ঘরে ধূলিসাৎ করে দিল এই অন্তর্বর্তীকালীন সরকার। আমি কারোর নাম বলবো না, গোটা সরকারকেই বলবো। অনেকে আমাকে বলেছে এটা তাদের ভুল ছিল। সবার ভুল মেনে নেওয়া যায় না, কারণ একটি দেশ ছেলে খেলা নয়, একটি প্রতিষ্ঠান নয়, একটি এনজিও নয় যে কিছু লোকের কিছু অর্থ মেরে দিয়ে আমরা চেয়ার টেবিল রেখে অফিসে তালা মেরে সরে চলে গেলাম। এটা একটা কোম্পানি নয় যে একটা কোম্পানি খুললাম, মার্কেট করলাম, কিছু লোকের ডিলারশিপ টিপ দিয়ে মার্কেট তৈরি করে গ্রাহকদের কোটি কোটি টাকা মাল দেওয়ার কথা বলে নিলাম, তারপরে সেখানে শুধু একটি টিনের ঘরই থাকলো, আর কিছুই থাকলো না, সেটা নয়। এটা একটা দেশ, এবং এই দেশের যে গুরু দায়িত্ব যাদের কাছে দেওয়া হয়েছিল, অত্যন্ত বিজ্ঞ, পরিচিত, সৃজনশীল, চিন্তাশীল, প্রতিষ্ঠিত ব্যক্তিদের হাতে, তারা তো ভুল করতে পারে না। আবার তারা যদি ভুল করেই থাকে, সব ভুলই তো ভুল হিসাবে মেনে নেওয়া যাবে না। এটা কি ভুল হিসাবে মেনে নেবে ইতিহাস, নাকি বড় ধরনের ষড়যন্ত্র হিসাবে মেনে নেবে ইতিহাস? হয়তো ইতিহাস একসময় তার নিজের কথা বলবে, কিন্তু এটা যে বড় ধরনের একটি অপকর্ম, অন্যায় কাজ করে বিএনপির যেসব মামলা প্রত্যাহার করে আজকে বিএনপিকে যেভাবে লেলিয়ে দিয়েছে এই সাধারণ ছাত্রদের উপরে, আজকে সেই সংস্কার বলেন যাই বলেন না কেন, সব ভুয়া, সব ভুয়ায় পরিণত হচ্ছে। পাঁচই আগস্ট ছুটি ঘোষণা করা হচ্ছে, এজন্য মৃত্যু কবরের উপরে ফুলদানি দিয়ে তার শোক বার্তা, অর্থাৎ পাঁচই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লব সমাধিস্থ হয়ে গেছে, তার উপরে এখন এই উপদেষ্টাগণ বা যারা ক্ষমতায় আসছে সেই আরাক স্বৈরাচারের রূপ ধারণ করতেই যারা কোনো কিছুই মানছে না, সংস্কার মানছে না, সাধারণ মানুষের কথা মানছে না, তারা তাদের সর্বশক্তি সর্বদুর্বৃত্তায়নের নখর নিয়ে যেভাবে এই আন্দোলনকে কামড়ে ধরে, বিপ্লবকে আঁকড়ে ধরে, গলা চিপে ধরে হত্যা করে আবার ক্ষমতায় আসতে চাচ্ছে, তারাও এই শোক পালনের অংশীদারিত্ব হতে যাচ্ছে। কিন্তু পাঁচই বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব কেন হলো, কাদের চাওয়া আকাঙ্ক্ষার জায়গাটা ছিল এখানে, সেটা আজকে আর কোনো চিন্তার বিষয়, প্রচেষ্টার বিষয়, আকাঙ্ক্ষার বিষয় বা সেটা বাস্তবায়নের বিষয় নয়। এখন শুধু নির্বাচন হবে এবং একটি দল ক্ষমতায় আসবে। একটি রাষ্ট্র আবার দুর্বৃত্তায়নের বেড়াজালের ভিতরে, খবরের ভিতরে আঁকড়ে পড়বে। সাধারণ জনতা আবার সেই জমিদারি প্রথার মতোই কৃতদাসে পরিণত হবে, এর বাইরে আর কিছু নয়। কিন্তু এই বিশ্বাসঘাতকতার জবাব, এই বিশ্বাসঘাতকতার ন্যায় বিচার কখন কে করবে আমি জানি না, কিন্তু রক্তের যে প্রতিদান, যৌবনের যে প্রতিদান, যুবকদের আত্মঘাতীর যে আত্মঘাতীর আত্মত্যাগের যে প্রতিদান, এটা ফিরে আসে, ফিরে আসবেই এক সময়। কিন্তু আজকের এই বিশ্বাসঘাতকতা, অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের সাথে এই বিএনপির যে রাষ্ট্র, এটা কি বলে, এর সংবিধানে কিভাবে ব্যাখ্যা দিয়ে আছে আমি জানি না, যে কি রাজনৈতিক মামলা, রাজনৈতিক হয়রানি, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। বিএনপির রাজনৈতিক হয়রানি বা রাজনৈতিক মামলা কত পার্সেন্ট ছিল? বেশিরভাগই তো তাদের বিরুদ্ধে হত্যা মামলা, বেশিরভাগই হত্যা মামলা। একটা হত্যা মামলা তো রাজনৈতিক মামলা হতে পারে না, সে তো রাষ্ট্রের একটি দলের নামের ছত্রছায়া থেকে খুনি হয়ে উঠতে পারে না এবং নিজে খুন করে সেটা একটা দলের ঘাড়ে চাপিয়ে দিয়ে সেই দলকে তো কলঙ্কিত করতে পারে না। এটাতে দলেরই উচিত ছিল তাদের এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে প্রকৃতপক্ষে দলের যারা খুনি ছিল, দলের ভিতরে যারা দলকে কুলসিত করেছিল, সেই সব মানুষগুলোকে বেছে তারাই সরকারের কাছে বিচার চাওয়া উচিত ছিল যে এই সব লোকেরা আমাদের দল ভাঙিয়ে দলের ভিতরে থেকে এরা আমাদের নেতৃবৃন্দকে খুন করেছে, আমাদের কর্মীকে খুন করেছে, দলীয় নাম ভাঙিয়ে, এদের বিচার হোক। কিন্তু তা না করে ঢালাওভাবে এই রাজনৈতিক মামলা বিবেচনায় নিয়ে হাজার হাজার মামলা তুলে দিয়ে সেই সব সন্ত্রাসীদের, রাষ্ট্রবিরোধী সন্ত্রাসীদেরকে মুক্তি দিয়ে এই সাধারণ ছাত্রদের উপরে লেলিয়ে দিয়ে তাদেরকে একেবারে কোলঠাসা করে একঘরে করে রাখা হয়েছে রাজনৈতিক দলের সুযোগের কথা বলে। এই যে কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত, কত বড়, মানে এটা কি বলবো, মৃত্যু লাশের গায়ে স্যালাইন লাগিয়ে দিয়ে এই তার পরিবারকে বোঝানো যে হ্যাঁ তিনি জীবিত আছেন, আমরা চেষ্টা করছি বাঁচানোর, এটা কি সম্ভব? পাঁচই আগস্টের সেই চিন্তার ধারা, চেতনার জায়গাটা কি এখনও আর আছে?
চিন্তা করে দেখুন কিভাবে ধীরে ধীরে পাঁচই আগস্টকে নিঃশেষ করে দেওয়া হলো। প্রোফাইলে নিজের প্রোফাইলের ছবি আলাদা করে কালারিং করে লাল করে বিভিন্ন কায়দা করে প্রতিবাদ করে কি হবে? কোনো কিছু হবে এর ফল? যদি আমরা প্রকৃত জায়গাটাতে কথা না বলি, প্রকৃত জায়গাটা খুঁজে বের করে আমরা সামনে নিয়ে না আসি, কোনো কিছুই হবে না। পাঁচই আগস্ট আরও আসতেই থাকবে এবং বিশ্বাসঘাতক মীর জাফরেরা বারবার সর্বোচ্চ জায়গাটাতে বসেই দেশের সাথে, জাতির সাথে, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে যাবে। ইতিহাস যেন নির্ভুল নিখুঁত তথ্য তথ্য নিয়ে রচিত হয়, এই প্রত্যাশা রেখে গেলাম ভবিষ্যৎ প্রজন্মের কাছে। আসসালামু আলাইকুম।